এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা বেল্ট অগ্রসর হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের বেশ কিছু স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে আনতে পারে। এই শৈত্যপ্রবাহ কবে থেকে শুরু হবে এবং এই কুয়াশা বেল্ট বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার উপরে কবে থেকে শক্তিশালী অবস্থান তৈরি করবে এবং কুয়াশা বেল্টের প্রভাবে যে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল সারাদিন ব্যাপী কুয়াশার চাদরে আবৃত থাকবে, এই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু স্থানে হালকা মেঘ ঘনীভূত হচ্ছে এবং এই মেঘের দিনাজপুর, ঠাকুরগাঁ, সেই সঙ্গে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট এই সকল অঞ্চল, সেই সঙ্গে মেঘালয়, ভারতের ত্রিপুরা, সিলেট, আসাম এই সকল অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে ভারতের সমগ্র বিহার, সমগ্র উত্তরপ্রদেশ, পানিপথ, আগ্রা, নয়াদিল্লি, পাঞ্জাব এই সকল অঞ্চলের উপরে গভীর কুয়াশা বেল্ট অবস্থান করছে। বাংলাদেশ সময় এখন বিকেল 4টা 15 মিনিট, কিন্তু এই কুয়াশার চাদরে এই সকল অঞ্চল আবৃত হয়ে আছে। কুয়াশা বেল্ট ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ফলে আগামীকাল বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হতে পারে এবং 8ই জানুয়ারি থেকে রংপুর, রাজশাহী, সমগ্র খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রাজধানী ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে শহর কলকাতা এবং এর আশেপাশের অঞ্চলগুলোতে কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হতে পারে। এই কুয়াশা বেল্ট এতটাই শক্তিশালী যে একে সূর্য ভেদ করে সূর্যের আলো বেশ কিছুদিন নাও পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। এই কুয়াশা বেল্টের ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এই সময়ে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, সেই সঙ্গে খুলনা বিভাগ, রাজধানী ঢাকা, ময়মনসিংহ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের জেলাগুলোতে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এই সময় ময়মনসিংহ, রাজশাহী এবং কুমিল্লা অঞ্চলে তাপমাত্রা 5 থেকে 6-এর মধ্যে সর্বনিম্ন এবং বেশ কিছু অঞ্চলে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও তাপমাত্রা পৌঁছাতে পারে। এইদিকে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে কিছুটা তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে 6 জানুয়ারি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। সেই সঙ্গে 8ই জানুয়ারি থেকে বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা এই সকল অঞ্চলের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপটি গুরুত্বহীন অবস্থায় রয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 82%। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে 32.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়াতে 9.5 ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 27 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 43 মিনিটে। আজ বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ ঝাড়খণ্ড প্রদেশের দক্ষিণ অংশ, ভারতের উড়িষ্যা, অন্ধ্র, দক্ষিণ ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত, পাঞ্জাব, গুজরাট এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে। সেই সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, আগ্রা, পানিপথ, ফাইজাবাদ, সেই সঙ্গে ভারতের পাঞ্জাব, হিমাচল প্রদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে হিমাচল প্রদেশ, ভারতের জম্মু, কাশ্মীর, পাকিস্তান, লাদাখ এই সকল অঞ্চলে তীব্র তুষারপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয় এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিছুটা হালকা তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বাংলাদেশের আবহাওয়া আজকে স্বাভাবিক আছে এবং আগামীকাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস পাবে, কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাবে। এর ফলে আবহাওয়া অস্বাভাবিক হতে শুরু করবে।